রাত এশার পর এহসান সারাদিনই মেহনুরের পাশে ছিল, তবে আসরের নামাজের পরে একটা সভায় চলে যায়। মেহনুর ক্লান্তিতে সারাদিনই বেঘরে ঘুমিয়েছে ওষুধ খেয়ে, আর সারাদিনই এহসান মেহনুরের পাশে বসে তৃপ্তি নিয়ে ঘুমন্ত মেহনুরের মুখখানা দেখে। নিজের চোখে তৃষ্ণা মিটিয়েছে, তবে কি আর তৃষ্ণা মেটে? না, তাই জীবনেও সম্ভব নয়। বারবার শুধু দেখতে মন চায়, বারবার নিজ নারীর পানে তাকিয়ে থাকতে মন চায়, বারবার, হাজারো বার। এহসান সভা শেষ করে এশার নামাজ পড়ে বাড়ি ফিরে। বাড়ি ফিরে জানতে পারে মেহনুর ঘুম থেকে উঠে গেছে, এখন সুস্থ আছে কিছুটা। এহসান ধীর পায়ে কক্ষে প্রবেশ করে, কাউকে দেখতে পায় না, তবে ওর কানে একটা শব্দ ঠিকই আসে। ধীর পায়ে ব্যালকনির দিকে এগিয়ে যায়। যতই পা সামনের দিকে নিচ্ছে ততই কান্না ভাঙা গলায় তেলাওয়াত কানে ভেসে উঠছে। এহসান মেহনুরের কান্না জড়িয়ে থাকা তেলাওয়াত শুনছে, তার বুকটাও ধরফর করে ওঠে। এই আয়াত খান অসাধারণ ভয়ঙ্কর, কলিজা ছিঁড়ে যায় এই আয়াতের কথা মনে হলে। মেহনুর আয়াতখানা পড়ে কিছু সময় নীরব থাকে, ফের আরেকখানা আয়াত তেলাওয়াত শুরু করার জন্য নিজের অন্তরকে প্রস্তুত করবে। তখনই ওর মনে হয় এহসান হয়তো ওর পাশেই দাঁড়িয়ে আছে, কারণ সে এহসানের শরীরের ঘ্রাণ পাচ্ছে। তার মস্তিষ্ক তাকে জানিয়ে দিচ্ছে এহসান আশেপাশেই আছে। এহসানের শরীরের এই ঘ্রাণ এই কয়েকদিনে মেহনুরের আত্মার সাথে মিশে গেছে। এহসানের শরীরের এই ঘ্রাণ এত ঘৃণার, এই এত ঘৃণা যে এত বিষাক্ততার মধ্যেও তাকে কেমন মাতোয়ারা করে তোলে। তাই এখন এহসানের উপস্থিতি মেহনুর মুহূর্তেই বুঝে যায়। মেহনুর ধীরে ধীরে পেছনে ঘুরে দাঁড়ায়, তার ধারণাই সঠিক হয়। এহসান দাঁড়িয়ে আছে তার পেছনে, আর সেই বেহায়ার মতো তাকিয়ে আছে তারই পানে। মেহনুর বিরক্তি নিয়ে এহসানের পানে তাকায়, তারপর দাঁত চেপে বলে,
গজব পড়ুক এই চোখে, গজব, যে চোখ দিয়ে সব সময় বেহায়ার মতো তাকিয়ে থাকেন আপনি আমার পানে।
এহসান কোনো উত্তর দেয় না। ঠোঁট কেটে হেসে সে মেহনুরের দিকে আলতো করে এগোতে এগোতে বলে,
গজব পড়ুক, সত্যি গজব পড়ুক, ঝলসে যাক এই চোখ, তাহলে অন্তত তোমায় দেখার তৃষ্ণা আর জাগবে না এই ব্যাকুল হৃদয়ে।
এই বলে এক পলকেই এহসান মেহনুরের একদম কাছে চলে আসে। মেহনুর যেই না সরতে যাবে, অমনি এহসান নিজের হাত বাড়িয়ে মেহনুরের কোমর জড়িয়ে নিজের বক্ষস্থলের নিকট টেনে নেয়। ব্যাস, মেহনুরের সব শক্তি ফুরিয়ে যায়। সে এহসানের এতটা কাছে এসে গেছে যে এহসানের শরীরের ঘ্রাণ তীব্রভাবে পাগল করে দিচ্ছে মেহনুরকে। নড়াচড়া করতে পারছে না মেহনুর। শিরদাঁড়া দিয়ে শীতল বাতাসের স্রোত বয়ে যাচ্ছে, প্রাণটা বারবার কেঁপে উঠছে। এহসান কিছু মুহূর্ত মেহনুরের আবেদনময়ী মুখের দিকে তাকিয়ে থাকে। মেহনুর নামাজের সাদা হিজাব পরে আছে, যার জন্য এহসানের কাছে মেহনুরকে কবুতরের বাচ্চার মতো মনে হচ্ছে। খুব বেশি আবেদনময়ী মনে হচ্ছে এই মুহূর্তে তার নারীকে নিজের কাছে। এহসান তৃষ্ণার্ত দৃষ্টিতে মেহনুরের পানে তাকিয়ে আফসোসের সুরে বলে,
তোমায় মন ভরে দেখলাম, প্রাণ ভরে দেখলাম। তোমার এই মায়াময়ী মুখের দিকে প্রহরের পর প্রহর নিষ্পলক তাকিয়ে রইলাম, কিন্তু তাও নিজের চোখের তৃষ্ণা মেটাতে পারলাম না।
মেহনুর ভয়ে ভয়ে এহসানের পানে তাকায়, তারপর নির্বিকারভাবে বলে,
কিসের তৃষ্ণা?
এহসান কোনো উত্তর না দিয়ে মেহনুরের কপালে গভীরভাবে নিজের ঠোঁট স্পর্শ করায়। তারপর মলিন গলায় বলে,
তোমায় এই আমার তুমিকে দেখার তৃষ্ণা, ভালোবাসার দৃষ্টিতে চেয়ে থাকার তৃষ্ণা।
মেহনুর বোকার মতো চাহনি দিয়ে এহসানের পানে তাকায়, তারপর ফিসফিস করে বলে,
কিন্তু এই ভালোবাসা যে কলঙ্কের।
মেহনুরের এমন কথা শুনে এক নিমিষে মেহনুরকে নিজের বক্ষস্থলে শক্ত করে জড়িয়ে নেয় এহসান। অতঃপর ব্যাকুল গলায় বলে,
তোমার প্রতি আমার ভালোবাসা যদি কলঙ্কের হয়, তবে এই কলঙ্কই আমার জন্য চিরন্তন।
মেহনুর একটাও শব্দ করে না, চুপচাপ এহসানের বুকে মাথা নেড়ে দাঁড়িয়ে থাকে। এই পাপিষ্ঠ পুরুষকে সে এত ঘৃণা করে, এত ঘৃণা করে, কিন্তু কেন জানো আজ এই পাপিষ্ঠ পুরুষের বুকে মাথা রাখতে ঘৃণা করছে না। কিন্তু কেন, কেন ঘৃণা করছে না? অস্থির হয়ে ওঠে মেহনুরের ভেতরটা। সে আলতো করে মাথা নাড়ায়। এতে এহসান মেহনুর ছেড়ে দেয়। মেহনুর দ্রুত বলে,
নিচে যেতে হবে রাতের।
এহসান মেহনুরের অবস্থা উপলব্ধি করতে পেরে মৃদু হেসে বলে,
যাও।
মেহনুর নিচে রান্নাঘরে চলে আসে। এখানে রাতের খাবার তৈরি করা তোড়জোড় শুরু হয়েছে। এশার নামাজের পর সবাই খেয়ে ঘুমিয়ে যান। আনিসা বেগম মেহনুরকে রান্নাঘরে দেখে মুচকি হেসে বলেন। মেহনুর সংকোচ নিয়ে বলে,
ওই ভাবলাম যদি তোমাদের কোনো সাহায্য করতে পারি, যদি।
আনিসা বেগম মেহনুরের কথা শুনে মেহনুরের দিকে এগিয়ে গিয়ে মেহনুরের মাথায় আলতো করে হাত রেখে বলেন। মেহনুর কাপা গলায় বলে,
নাচ না মানে উনি বলেননি, আমি নিজেই এসেছি। কিছু যদি করি ভালো লাগবে।
আনিসা বেগম হেসে বলেন। মেহনুর মাথা নাড়ায়, তারপর কাজে লেগে পড়ে। তবে সাথে টুকটাক সবার সাথে গল্পও করছে। সবকিছু তৈরি হয়ে গেলে সবাই একে একে বড় রাজকীয় টেবিলে খাবার পরিবেশন করেন। 9 থেকে 10টা খাবারের তরকারি টেবিলে থাকতেই হবে, এটাই নিয়ম। আর আগে বাচ্চারা খাবে, পরে বাড়ির পুরুষরা খাবেন এবং তাদের বেগমরা পাশে থাকবেন কিছু লাগবে কিনা তা দেখার জন্য। পুরুষদের খাওয়া শেষে মহিলারা খাবেন। বাড়ির সব পুরুষ টেবিলে উপস্থিত, শুধু এহসান ছাড়া। অ্যানিসা বেগম মেহনুরকে উদ্দেশ্য করে বলেন। মেহনুর কিছুটা লজ্জায় পড়ে যায়, কিন্তু এখন লজ্জার সময় নয়, তাই তো আমতা আমতা করে বলে,
ওই ঘরেই তো দেখে এলাম। আচ্ছা।
আয়েশা বেগম বলেন,
তাহলে একটু ডেকে নিয়ে আসো।
মেহনুর মাথা নাড়িয়ে দুদিকে, তারপর পা বাড়ায় যাওয়ার জন্য। তখনই আমেনা বেগম বলেন,
ঘরে না পেলে ছাদে দেখো।
মেহনুর ওনার দিকে এক পলক তাকিয়ে নিম্ন গলায় বলে, মেহনুর কক্ষে আসে, কিন্তু এহসানকে পায় না।
হ্যাঁ,
দীর্ঘশ্বাস ফেলে কক্ষ থেকে বেরিয়ে আসে এবং ছাদের দিকে রওনা হয়। তিনতলা পেরিয়ে সিঁড়ি বেয়ে ছাদে ওঠে। একদম ছাদের দরজার কিনারায় এসে থমকে যায় মেহনুর, কারণ ওর কানে স্পষ্ট একটা সুন্দর কণ্ঠ ভেসছে। মেহনুর ধীর পায়ে নিশ্চুপ হয়ে ছাদের দরজা বরাবর দাঁড়ায়। সামনে তাকাতেই দেখতে পায় এহসান অন্যদিকে মুখ করে আকাশের দিকে তাকিয়ে একটা নাশিদ পড়ছে। নাশিদটা মেহনুরের কানে স্পষ্ট ভেসে আসছে। খুব সুন্দর করে উচ্চারণ করছে এহসান। মেহনুর মুগ্ধ হয়ে শুনছে, নিজ দুনিয়ায় নেই সে, ডুবে গেছে এহসানের কণ্ঠে এই নাশিদে। এত সুন্দর মনে হচ্ছে যেন নাশিদটা নিজে গেয়েছে এহসান, অথচ তা নয়। এই নাশিদ মেহনুরের ভীষণ প্রিয় একটা নাশিদ। এহসান দীর্ঘশ্বাস ফেলে পেছনে ঘুরে, মনটা একটু হালকা হলো আল্লাহর হুকুমে। পেছনে ঘুরে থমকে যায় এহসান। মেহনুর দাঁড়িয়ে আছে, তার প্রাণ দাঁড়িয়ে আছে, আর তার প্রাণ তারই দিকে তাকিয়ে আছে, তাও ঘৃণাহীন দৃষ্টিতে। এই পাপিষ্ঠ জীবনে এটাই তার পাওয়া সবচেয়ে বড় উপহার। তার নারী তার দিকে ঘৃণাহীন দৃষ্টিতে তাকিয়ে আছে। এহসান এক নজর পরখ করে নিজের আপন নারীকে। আজ তার প্রেম প্রেয়সীকে বেশি সুন্দর লাগছে। পরনে খয়েরি থ্রি পিস, দুধে আলতা ফয়ের রং, এই রংটা বেশ মানিয়েছে সাথে, তাই তো এত সুন্দর লাগছে। ভয়ঙ্কর সুন্দর লাগছে, ভয়ঙ্কর। হৃদয়ে ছেদ করছে বারবার এই সৌন্দর্য। চাঁদের আলো চকচক করছে তার নারীর সৌন্দর্যে। এর মধ্যে মাথার ওড়নাটা মাথা থেকে সরে গেছে, এতে আধখোলা খোপা করা চুল দেখা যাচ্ছে। সামনের দিকের কিছু চুল কপালে এসে পড়েছে, মোহময়ী লাগছে। তার বেয়াদব নারীকে আজ আরো বেশি মোহময়ী লাগছে। সৌন্দর্য উপচে পড়ছে। আর সেই মায়াবী আঁখি, আজ সে আঁখিতে কোনো ঘৃণা নেই, কোনো অভিযোগ নেই, শুধু আছে একরাশ মুগ্ধতা। তাই তো এই আঁখি জোড়া এহসানকে মাতোয়ারা করে তুলছে। এহসান মেহনুরের দিকে চোখ সরিয়ে আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে,
ইয়া রাব্বি কারিম, আপনি আমায় নিজেকে সামলানোর অসীম ক্ষমতা দান করুন। আপনি দয়াময়, আপনি দয়া করুন আমায়। আমার প্রাণ প্রিয় নারীকে যে সৌন্দর্য দিয়েছেন আপনি, নয়তো তাতে ডুবে যাব আমি। আমাকে ধৈর্য দান করুন মাবুদ, আপনি তো সব জানেন, সব।
মেহনুর উপলব্ধি করে তার ওড়নাটা মাথায় নেই। তাড়াতাড়ি মাথায় ওড়না টেনে নেয়, কারণ শয়তান বলে আর এমনিতেই এক ইবলিশের বউ হয়ে বসে আছে, আর চায় না আরেক ইবলিশের স্ত্রী হতে। তাই দ্রুত ওড়না মাথায় পেঁচিয়ে নেয়, অতঃপর আলতো পায়ে এহসানের সামনে এসে দাঁড়ায়। নিচের দিকে তাকিয়ে বলে,
চলুন খাবার খেতে হবে।
এহসান মেহনুরের কথায় আবার ওর দিকে তাকায়। এহসান লক্ষ্য করলো মেহনুর কাঁপছে, কারণ প্রচুর ঠান্ডা, ওর গায়ে কোনো চাদর নেই। এহসান দীর্ঘশ্বাস ফেলে নিজের গায়ে চাদর হাতে নিয়ে নেয়, তারপর দুদিকে ধরে অতি যত্নে মেহনুরের গায়ে জড়িয়ে দেয়। মেহনুর কিছুটা ভরকে যায়, তারপর বুঝতে পারে এহসান ওর ঠান্ডা লাগছে ব্যাপারটা বুঝতে পেরেছে। অতঃপর মেহনুরকে বলে,
চলো।
এহসান আর মেহনুর একসাথেই ছাদের দরজা পার হয়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে। তবে মেহনুর বারবারই এহসানের দিকে তাকাচ্ছে, কিন্তু কেন তাকাচ্ছে, কি জন্য তাকাচ্ছে তা সে নিজেও জানে না। সে শুধু এই মুহূর্তে এতটুকুই জানে এখন তার এহসানকে দেখা উচিত, তাই বারবারই নিজের দৃষ্টি এহসানের পানেই নিক্ষেপ করছে। একসময় মেহনুর এহসানের দিকে তাকানোর চক্করে সিঁড়িতে উষ্ঠা খেয়ে পড়ে যেতে নেয়। মেহনুর এতটা গভীর ভাবনায় চলে গেছে এহসানকে নিয়ে যে উষ্ঠা খেয়ে পড়ে যাচ্ছে, তাও ওই আগের মতোই এহসানের পানে তাকিয়ে আছে। কিন্তু মেহনুর পড়ে যায় না। ঠিক সময় এহসান সামনে হাত দিয়ে আগলে নেয় মেহনুরকে। মেহনুর নিজ দুনিয়ায় ফিরে আসে। সে যে একটা আস্ত বেকুব তা সে নিজেও জানে। আবুলের মতো যে দিকে মন চায় সেদিকেই মন পড়ে যায়। এখন সবটা বুঝে ভীষণ লজ্জায় পড়ে যায় মেহনুর। ছি ছি ছি, কি হলো এটা? এহসান ঠোঁট কেটে হেসে বলে।
তোরই আজকে আমি তৃপ্তি ভরে দেখবি আমায়, সমস্যা নেই। কিন্তু এখন আমার দিকে না তাকিয়ে নিচের দিকে তাকিয়ে একটু হাঁটো। পরে পড়ে গিয়ে নিজের কিছু হলে আবার কি হবে?
মেহনুর এমন কথায় লজ্জায় পড়ে যায়। তারপর লজ্জাকে গিলে এহসানকে মলিন গলায় বলে।
আপনি তো আমার দিকে সারা দিনই তাকিয়ে থাকেন, আর আমি একবার তাকিয়েছি বলে এমন করে বললেন?
এহসান একটা শব্দ না করে মেহনুরকে কোলে তুলে নেয়। তারপর আলতো হেসে বলে।
এবার তাকাও, মন ভরে তাকাও, মন ভরে দেখো, এই আমি শুধু তোমার, শুধু তোমার, শুধু তুমিই তাকাবে। আমি এহসানের পানে বারবার তাকাবে, আমার পানে বারবার।
কিন্তু মেহনুর আর তাকায় না। লজ্জায় এই জায়গায় মেহনুরের জায়গা অন্য কেউ হলেও হয়তো এমন লজ্জায় মরে উঠত। কি ভয়ঙ্কর লজ্জার বিষয়। যাকে ঘৃণা করে তার দিকে তাকিয়েছিল, আর এমন তাকানো তাকিয়েছিল যে তাকাতে তাকে উষ্ঠা খেয়ে পড়েই যাচ্ছিল। কি লজ্জার বিষয়। মেহনুরের কাছে এর চেয়ে লজ্জাজনক আর কিছুই নেই। কি লজ্জা, সব শেষ হয়ে গেছে লজ্জায়। মেহনুর চুপচাপ নিজের গাল এহসানের বুকের সাথে ঠেকিয়ে চোখ বন্ধ করে নেয়। এহসান ধীর পায়ে নিজ প্রাণপ্রিয় নারীকে নিয়ে এগিয়ে যেতে থাকে। এহসান মেহনুরকে এনে দ্বিতীয় তলার সিঁড়িতে এনে ধীরে ধীরে নামিয়ে দেয়। তারপর দুজন ধীর পায়ে নিচে নামে। এতক্ষণে সবার অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে বলতে গেলে। এহসান গিয়ে চুপচাপ নিজের চেয়ারে বসে। মেহনুর কিছুটা দূরেই দাঁড়িয়েছিল। এটা দেখে মনিরুল সাহেব বলেন,
এহসানকে খাবার বেড়ে দাও। এখন থেকে সারা জীবন এটাই তোমার দায়িত্ব মেহনূর।
এই কথা মেহনুরের কলিজায় খচ করে ওঠে। সারা জীবন তাকে এই পুরুষের কলঙ্কের ছায়ায় থাকতে হবে, এই পাপিষ্ঠ পুরুষের খেদমত করতে হবে। সত্যি কি এতটা নিকৃষ্ট জীবন তাকে পার করতে হবে? না, এমন কিছু কখনোই হতে পারে না। এটা ঠিক নয়। এসব সমাজের চোখে নোংরামো, এসব ঠিক নয়। এসব পাপ, কলঙ্ক। এসব ভাবতে ভাবতে মেহনুরের মন ব্যাকুল হয়ে ওঠে। তখনই এহসান মেহনুরের পানে শান্ত চোখে তাকিয়ে শান্ত গলায় বলে।
মেহনুর,
এহসানের ডাকে নিজের জগৎ থেকে ফিরে আসে মেহনুর। দীর্ঘশ্বাস ফেলে ধীর পায়ে টেবিলের কাছে এগিয়ে আসে। তারপর টেবিল থেকে ভাতের বাটি নিয়ে এহসানের প্লেটে তুলে দেয়। এরপর এক ঝলক এহসানের দিকে তাকায়। এহসান তখন প্লেটের দিকে তাকিয়ে আছে। মেহনুর নিম্ন গলায় বলে। এহসান মাথা তুলে তাকায়। মেহনুরের পানে তাকাতেই অদ্ভুতভাবে তার দৃষ্টি আটকে যায় ওর ঠোঁটের নিচে মাঝ বরাবর থাকা তিলটায়। মেহনুর ওর দিকে ঝুঁকে থাকায় স্পষ্ট দেখতে পাচ্ছে উক্ত তিলটি। তিলটিতে চোখ পড়তেই বুকের ভেতর অদ্ভুত এক অনুভূতি খেলে যায় এহসানের। মনে হচ্ছে কেউ বুকের অন্তঃস্থলে হাতুড়ি পেটাচ্ছে। কি আজব অনুভূতি, আল্লাহ! এই নারীর সাক্ষাৎ পাওয়ার পর থেকে এক এক দিন এক এক রকম অনুভূতির সম্মুখীন হচ্ছে সে। মেহনুর আবারও বলে। এহসান নিজ জগতে ফিরে আসে। তারপর আমতা আমতা করে বলে।
দিয়ে যাও যে কোনো একটা।
মেহনুর দাঁত চেপে এক পলক এহসানের পানে তাকায়। তাকানোরই কথা, এহসান যে নির্লজ্জের মতো ওর দিকেই তাকিয়েছিল। আর এটা দেখে উপস্থিত সবাই মিটে মিটে হাসছে। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে? লজ্জায় মরে যাবে সে। বর্তমানে এটাই ভাবছে মেহনুর। অবশেষে মেহনুরের ডিম ভর্তা তুলে দেয় এহসানের প্লেটে। এহসান বিসমিল্লাহ বলে খাবার খেতে শুরু করে। কিন্তু আজকে ডিম ভর্তার স্বাদ যেন ভিন্ন রকম লাগছে। খাবারটা খুব ভালো লাগছে। এহসান নিজের আম্মাকে জিজ্ঞেস করে।
আম্মা, এটা কে তৈরি করেছে? তুমি তো নও, কারণ এর স্বাদ ভিন্ন।
অ্যানিসা বেগম মেহনুরের দিকে ইশারা করে বলে। এহসান এক পলক মেহনুরের দিকে তাকায়, তারপর আবার খাওয়া শুরু করে। একে একে সবার খাওয়া শেষ হয়। মেহনুর লক্ষ্য করে এ বাড়িতেও তাদের বাড়ির মতো সবাই খাওয়া শেষে নিজ নিজ বেগমের আঁচলে হাত মুখ মুছে। ইয়া আল্লাহ, এখন যদি এহসানও তার সঙ্গে এমন করে! তখনই দেখে এহসানের প্লেটে ভাত নেই, তাই তাড়াতাড়ি প্লেটে ভাত তুলে দেয়, সঙ্গে মাছ ভর্তাও। এহসান খাবার শেষ করে উঠে বেসিনে গিয়ে ভালো করে হাত ধুয়ে নেয়। অতঃপর ধীর পায়ে এসে দাঁড়ায়। তাকিয়ে দেখে মেহনুরের ওড়নার একপাশে নিজের হাত মুখ মুছে নেয়। মেহনুর এক পলক এহসানের পানে তাকায়। সঙ্গে সঙ্গে এহসান মেহনুরের গালে ঠান্ডা হাতে স্পর্শ করে। মেহনুর কেঁপে ওঠে আর সঙ্গে সঙ্গে লজ্জায় মরে যেতে ইচ্ছে করে। ছি ছি, কেউ যদি এটা দেখে ফেলতো। তড়িঘড়ি করে চারপাশে তাকায় মেহনুর। আশ্চর্য ব্যাপার, এখানে কেউ নেই। এটা দেখে কিছুটা স্বস্তি পায় সে। ঠিক তখনই এহসান ওর কানের কাছে এসে বলে। মেহনুর কটমট করে তাকায় এহসানের দিকে। তবে এহসান পাত্তা না দিয়ে টেবিলের একপাশে রাখা সুপারির থালা থেকে এক টুকরো সুপারি মুখে নেয়। সুপারি সে খায় না, তবে খাবার খাওয়ার পর অল্প খেতে হয়, না হলে গলায় কেমন কেমন করে। মেহনুর পাথরের মতো দাঁড়িয়ে থাকে আর মনে মনে গালি দিতে থাকে এহসানকে। সব মহিলারা খেতে বসে যান। খাওয়া শেষে সব গুছিয়ে সবাই নিজ নিজ কক্ষে চলে যান। মেহনুরও ধীর পায়ে আপন কক্ষে প্রবেশ করে। কক্ষে এসে দেখে এহসান লুঙ্গি আর টি শার্ট পরে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ উচ্চারণ করতে করতে বের হচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে এহসান অজু করে এসেছে। মেহনুর এসব খেয়াল না করে এহসানের পাশ কাটিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। উদ্দেশ্য অজু করে এসে হাত মুখ মুছে নেয়া, তেমনটাই করে। অজু শেষ করে এসে বিছানার দিকে এগোয়। তখন দেখতে পায় এহসান আতশোয়া হয়ে বিছানায় বসে আছে। এহসানকে বিছানায় দেখে মেহনুরের মন ভীষণ ভয় পেয়ে যায়। যদি গত রাতের মতো ওকে জড়িয়ে ধরে? না, সে কখনোই এহসানের পাপিষ্ঠ বুকে নিজের মাথা রাখবে না। এই এহসানের জন্য তার বাবা চাচাকে কুকুরের মতো আহাজারি করতে হয়েছে। এই এহসানের জন্য তার ভাইজান ক্ষতবিক্ষত হয়েছে। না, সে এই পুরুষের বুকে আজ মাথা রাখবে না, সে সোফায় ঘুমাবে। মেহনুর এসব ভেবে ঠিক করে যে আজ সে সোফায় ঘুমাবে। চুপচাপ একটা বালিশ নিয়ে সোফায় যাওয়ার উদ্দেশ্যে বালিশ নিয়ে যেই না পা বাড়াবে, তখনই এহসান বলে,
কোথায় যাচ্ছিস?
মেহনুর দাঁত চেপে বলে। এহসান রাগী গলায় ধমক দিয়ে বলে,
বেশি বেয়াদবি করিস না, চুপচাপ এসে আমার বুকে শুয়ে যা।
মেহনুর অন্যদিকে তাকিয়ে বলে। এহসান নিজের উপর থেকে কম্বল সরিয়ে নিতে নিতে বলে,
উঠবো? উঠবো আমি? যদি আমি এখন উঠে যাই তোর সব বেয়াদবি এক মুহূর্তে ছাড়িয়ে নেব।
এহসানকে রেগে যেতে দেখে মেহনুরের চোখে আগের ঘটনাগুলো ভেসে ওঠে। তাই আমতা আমতা করে বলে,
না না না, আমি আসছি, উঠতে হবে না।
এই বলে মেহনুর বিছানায় উঠে যায়। এহসান বাতি বন্ধ করে শটান হয়ে শুয়ে পড়ে।
তাড়াতাড়ি মাথা রাখ।
মেহনুর যান বাঁচাতে ধীরে ধীরে এহসানের বুকে মাথা রাখে, অতঃপর নিশ্চুপ হয়ে শুয়ে রয়। মেহনুরের চোখ ধীরে ধীরে লেগে আসে। পাপিষ্ঠ পুরুষের বুকে নিশ্চিন্তে ঘুমিয়ে যায়। এহসান মেহনুরকে ঘুমিয়ে যেতে দেখে ওর কপালে কয়েকবার নিজের ঠোঁট ছুঁয়ে বলে,
তোকে এইভাবে কাছে পেতে আমি এহসান যে কত অপেক্ষার প্রহর গুনেছি তা যদি তুই জানতি, তাহলে তুই নিজ ইচ্ছায় আমি এহসানের হয়ে যেতি।
তারপর নিজের দুহাত দিয়ে শক্ত করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আপন প্রাণপ্রিয় নারীকে। আপন নারীকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি দেয় এহসান। রাত 3টে মেহনুরের ঘুম ভেঙে যায়। এই সময়টা তার সব সময় ঘুম ভেঙে যায়, কারণ এই সময় যে তাহাজ্জুদের সময়, এই সময় যে রবের নৈকট্য লাভ করার সময়। মেহনুর ঘুম থেকে উঠে তো যায়, তবে উঠতে আর পারে না। উঠবে কি বা করে? এহসান যে তাকে জড়িয়ে ধরে আছে। মেহনুর অনেক নড়াচড়া করে, কিন্তু এহসান ওকে ছাড়ছে না। কয়েকবার ডাকেও মেহনুর, কিন্তু এতে এহসান অল্প একটু নড়াচড়া করে ফের আবার মেহনুরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঘুমিয়ে যায়। মেহনুর এবার কিছু না পেয়ে এহসানের বুকে কামড় দেয়। এতে এহসানের ঘুম পুরোপুরি ছাড়ে। তবে এহসানের ঘুম ভাঙার পরও সে মেহনুরকে ছাড়ে না। এতে মেহনুর চিৎকার করে উঠে বলে,
সমস্যা কি আপনার? এভাবে জড়িয়ে ধরেছেন কেন? ছাড়ুন।
এহসান মেহনুরকে আরো শক্ত করে জড়িয়ে ধরে, ঘুমু ঘুমু গলায় বলে,
আর মাত্র একটু, তারপর ছাড়ব।
মেহনুর বেজায় রেগে গিয়ে ছোট বাচ্চাদের মতো মাটিতে পড়ে যেভাবে গড়াগড়ি খায় এমনভাবেই নড়তে থাকে। বেচারা এহসান এবার এই কাণ্ডে ছেড়েই দেয় মেহনুরকে। এহসান মেহনুরকে ছেড়ে দিতেই মেহনুর তাড়াতাড়ি উঠে বসে। এতক্ষণ দম বন্ধ হয়ে আসছিল। পাশ থেকে ওড়নাটা নিয়ে গায়ে জড়িয়ে নেয়। তখনই এহসান শুয়ে থেকেই উপরের দিকে তাকিয়ে বলে,
ইয়া রাব্বে কারিম, আপনি এক জিনিস জুটিয়েছেন আমার কপালে, মন্দ নয়।
মেহনুর কটমট করে তাকিয়ে এহসানের পানে বলে ওঠে,
মন তো চাচ্ছে থাপ্পড় দিয়ে এই অসভ্য জবান ভেঙে দিতে।
এহসান মেহনুরের দিকে চোখ রাঙিয়ে চেয়ে বলে,
বেয়াদ্দব নারী, স্বামীর সাথে কেমন আচরণ করতে হয় সেটা জানিস না? থাপ্পড় বসিয়ে দেবো গাল বরাবর। দিব থাপ্পড়।
মেহনুরের এমন কথা শুনে চুপচাপ বিছানা থেকে নেমে যায়। আর এখানে থাকা যাবে না। মেহনুর উঠে অজু করে এসে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়। এহসানেরও ইচ্ছে করছে নামাজ পড়তে, তাই তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে যায়। অতঃপর ওয়াশরুম থেকে উজু করে এসে একখানা জায়নামাজ নিয়ে মেহনুরের পাশেই দাঁড়ায়। এতক্ষণ মেহনুর দুরাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে নিয়েছে। এহসানকে দেখে মেহনুর বলে,